কাউরে থাকতে দেয় না কেউরে না দোস্ত কাউরে দেয় না দুনিয়া দাবারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানির আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাক